আপনি যদি ভেবে থাকেন মার্কিন প্রেসিডেন্টের নিরাপত্তা সবচাইতে কঠিন, তাহলে আপনি সম্ভবত ভ্লাদিমির পুতিনের চারপাশে নিরাপত্তা ব্যবস্থার খবর রাখেন না। কারণ রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন কোনো সাধারণ রাষ্ট্রপ্রধান নয়। তার আশেপাশে এক নিরাপত্তা বলয় তৈরি করা হয়, যা দেখতে অনেকটা হলিউড সিনেমার মতো লাগে। পুতিনের ব্যক্তিগত নিরাপত্তার দায়িত্বে রয়েছে ফেডারেল প্রোটেক্টিভ সার্ভিস। এই সংস্থার কাজই হল রাষ্ট্রপতিকে ঘিরে একটা অদৃশ্য বলয় তৈরি করে রাখা। এই এফএসওর সদস্য সংখ্যা কত তা গোপন, কিন্তু ধারণা করা হয় এদের সদস্য সংখ্যা পাঁচ হাজারের বেশি। এদের মধ্যে মাত্র কয়েকজন সরাসরি পুতিনের আশেপাশে থাকে, বাকিরা এমন এমন জায়গায় থাকেন যা কেউ ধরতেই পারবে না। আপনি যদি ভাবেন তারা শুধুমাত্র পিস্তল আর ওয়াকিটকি নিয়ে ঘোরাঘুরি করে, তাহলে কিন্তু ভুল। পুতিনের বডিগার্ডদের কাছে থাকে আধুনিক স্নাইপার রাইফেল, বিশেষ ধরনের ব্রিফকেস যেটা দিয়ে গুলি করা যায়, নন মেটালিক অস্ত্র এবং বিশেষ ধরনের জ্যামিং ডিভাইস যা কাছাকাছি সমস্ত ড্রোন, ফোন বা ইলেকট্রিক ডিভাইসগুলোকে বন্ধ করতে সক্ষম। এছাড়া তাদের কাছে রয়েছে রিমোট বোমা detector, pressure sensor, explosive scanner, এমনকি কিছু বডিগার্ডের চোখে চশমায় ছোট ছোট ক্যামেরা থাকে যা সরাসরি লাইভ ভিডিও পাঠায় পুতিনের নিরাপত্তা হেডকোয়ার্টারে। পুতিন কোথাও গেলে তার আগে পাঁচ থেকে সাত দিন আগে পুরো এলাকা এফএসও এবং স্পেশাল ইউনিট দিয়ে স্ক্যান করা হয়। হোটেল বা ভবনের ছাদ, বেসমেন্ট, দেওয়াল সব কিছু একাধিকবার স্ক্যান করা হয়। আর সবচাইতে অবাক করার ব্যাপারটা হলো, পুতিন কোন রাস্তা দিয়ে যাবে তা আগে থেকে কেউ জানে না। তার নিরাপত্তার জন্য একসাথে তিন থেকে চারটা আলাদা একই মডেলের গাড়ি ছাড়া হয়, যার মধ্যে কোনটাতে পুতিন বসে রয়েছে তা কেউ জানে না। এখানে একটা জিনিস আপনাদেরকে অবিশ্বাস্য মনে হতে পারে। বিভিন্ন গোয়েন্দা সংস্থা জানিয়েছেন পুতিনের একাধিক ডামি বা বডি ডবল রয়েছে, মানে তার মতন দেখতে হুবহু দুই থেকে তিনজন মানুষ রয়েছেন যারা গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোতে সামনে আসেন। পুতিন নিজেও একবার স্বীকার করেছিলেন, একসময় বডি ডবল ব্যবহার করার কথা ভাবা হয়েছিল, এমনকি কয়েকবার ব্যবহারও করা হয়েছে। পুতিন যেটা খায় সেটা তাকে দেওয়ার আগে তিনবার টেস্ট করা হয়। রাশিয়ান স্পেশাল টেস্টিং ইউনিট সবসময় তার কাছে থাকেন। তার খাবার, পানি, ফলমূল, এমনকি কফি পর্যন্ত ল্যাবে টেস্ট করে তাকে পরিবেশন করা হয়। পুতিন সবসময় কুড়িটার বেশি গাড়ি নিয়ে চলাফেরা করে। পুরো রাস্তা বন্ধ করে দেওয়া হয়। সবাই ভাবে পুতিন গাড়িতে করে যাচ্ছেন, অথচ ঠিক সেই সময় তিনি একটা হেলিকপ্টার বা প্রাইভেট জেটে করে আকাশপথে অন্য কোথাও চলে যান। এইভাবে প্রতিপক্ষকে বিভ্রান্ত করে পুতিনের নিরাপত্তা টিম দারুণ কৌশল অবলম্বন করে চলে।
পুতিন যেটা গাড়ি হিসাবে ব্যবহার করেন সেটা কোনো সাধারণ গাড়ি নয়, এর নাম সিনেট লিমোজিন। দেখে যদিও বোঝার উপায় নেই, তবে এটা একটা মিনি ট্যাঙ্কের মতন। এটা বুলেট প্রুফ, বোমা প্রুফ, কেমিক্যাল গ্যাস প্রতিরোধী, এমনকি পানির নিচে থেকেও কিছুক্ষণ চলতে পারে। গাড়ির দরজা এতটাই ভারী যে সাধারণ মানুষের পক্ষে একা খোলা সম্ভব নয়। পুতিন একটা বিশেষ প্লেন ব্যবহার করেন। এই প্লেন বুলেট প্রুফ, এমনকি ব্যালিস্টিক মিসাইল প্রুফ। এমনকি এই প্লেনে আলট্রা জ্যামার রয়েছে। এর ফলে এই প্লেনের আশেপাশে কয়েক কিলোমিটারের মধ্যে কোনো ড্রোন, এমনকি কোনো শত্রুর ফাইটার জেটও প্রবেশ করতে পারে না। আরও একটা মজার ব্যাপার হলো, এই প্লেনের সাথে সবসময় ছয়টা করে ফাইটার জেট উড়তে থাকে, যেগুলো পুতিনকে সর্বোচ্চ নিরাপত্তা দিতে দিতে যায়। দু হাজার বাইশ সালের পর থেকে পুতিন প্রায় সময় প্লেনে নয়, বিশেষ একটা সিক্রেট ট্রেন ব্যবহার করছেন। ট্রেনটা দেখতে একেবারেই সাধারণ রাশিয়ান রেলওয়ের মতনই, কিন্তু এর ভেতরে ঢুকলে আপনার চোখ কপালে উঠে যাবে। এই ট্রেনে jammer, helipad, control room, missile system, medical unit, এমনকি আত্মরক্ষার জন্য রকেট সিস্টেমও রয়েছে। যদি কেউ পুতিনের কাছাকাছি যেতে চায়, সে হোক রাজনীতিবিদ, বিজ্ঞানী বা সাংবাদিক কিংবা রাশিয়ান নাগরিক, তার ব্যাকগ্রাউন্ড আগে চেক করা হয়। কেউ যদি কোনোদিন ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে পুতিন বিরোধী কিছু লিখে থাকেন, সেটা যদি দশ বছর আগেও হয়ে থাকে, তাকে অনুমতি দেওয়া হয় না। কখনো কখনো এই এফবিআই ক্লিয়ারেন্স না দিলে অনেক দেশের মন্ত্রী এমনকি রাষ্ট্রপতিও তার সাথে দেখা করতে পারে না। অনেকেই বলেন পুতিন এইসব করেন কারণ তিনি সবসময় নিরাপদে থাকতে চান। আবার কেউ বলেন রাশিয়ার মতন শক্তিশালী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের অবশ্যই এরকম সিকিউরিটি থাকা উচিত। তবে তাকে সুরক্ষা দেওয়া মানে রাশিয়ার শক্তি ধরে রাখা। এই দুনিয়াতে যতই হাই প্রোফাইল রাষ্ট্রপ্রধান থাকুক না কেন, পুতিনের মতন ভয়ঙ্কর সিকিউরিটি চাদরে মোড়ানো কেউ নয়। পৃথিবীতে এই একজন ব্যক্তি যার সাথে দেখা করতে গেলে আপনাকে হয়তো গোয়েন্দা টেস্ট পাশ করতে হবে। তবে আপনি কি পুতিনকে সাপোর্ট করেন? অবশ্যই জানাবেন।